রংপুর RAMC শপিং কমপ্লেক্সের একমাত্র থান কাপড় এবং বেডশিটের শোরুম, যেখানে আসলে আপনারা মাত্র সাতশো টাকা থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির সব বেডশিট পাচ্ছেন। এর পাশাপাশি অনলাইন ভাইরাল বিভিন্ন প্রোডাক্ট, যেমন হচ্ছে টেবিলের রানার সেট, টেবিল কভার, বাটিকের হচ্ছে সালোয়ার কামিজ, বাটিক গজ কাপড়, বাটিক শাড়ি থেকে শুরু করে শীতের ফেলানির কাপড় থেকে শুরু করে অনলাইনে আরো অনেক যাবতীয় সবকিছু। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে চলে আসলাম রংপুর RAMC শপিং কমপ্লেক্সের নিচতলায় মরিয়ম বস্ত্রালয়। বহুবার এখানে আমি এসেছিলাম অনেক আগে। এখানকার ভিডিও আমি যতবারই করতাম না কেন অনেক অনেক বেশি ভাইরাল হতো। আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন, এই সব প্রশ্নের মাঝে এরকম একটা প্রশ্ন থাকে, আপু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা খুবই ভালো মানের কিছু বেডশিট নিতে চাই, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। প্লিজ দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, এরপরে কিন্তু শোরুমে চলে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কিছু বেডশিট দেখাচ্ছি, বেডশিট গুলো জাস্ট দেখুন, অসাধারণ কিং সাইজের এই বেডশিট গুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয়, যারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখে যারা শোরুমে যাবেন তাদের জন্য কিন্তু সমস্ত পোশাকের উপরে, মানে আজকে আমি যা যা দেখাবো সবকিছুর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। বিষয়টা কিন্তু অনেক বড় একটা বিষয়। আর এই কিং সাইজের বেডশিটের হচ্ছে কালার কম্বিনেশন, কাপড় সব কিছু কিন্তু জাস্ট অসাধারণ। কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে ধরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা সফট আর নরমের মধ্যে হয়ে থাকে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির কিন্তু এখানে বেডশিট আছে, যার যেরকম লাগে আপনারা নিতে পারবেন। যেমন এই যে এই বেডশিটটা খুবই সফট আর একটু অন্য কাপড়ের মধ্যে হয়ে থাকে, ইভেন সাইড দিয়ে এরকম পাইপিংও করা আছে। আর এই যে এখন যে বেডশিট গুলো দেখাবো, এই বেডশিট গুলো হচ্ছে তাদের নিজস্ব মানে তত্ত্বাবধানে নিজস্ব কারখানায় তৈরিকৃত বেডশিট গুলো। এই বেডশিট গুলোর মধ্যে আপনারা দুইটা মাথার বালিশের পাশাপাশি একটা কোল বালিশের কভারও পেয়ে যাবেন। আর কেউ যদি চান এই বেডশিট গুলোর সাথে আপনারা ম্যাচিং করে ঘরের পর্দাও বানিয়ে নিতে পারবেন। যে বেডশিট গুলো তাদের নিজস্ব কারখানায় তৈরি হয় সেগুলির সাথেই শুধুমাত্র আপনারা পর্দা বানিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করে বানিয়ে। এরপরে দেখুন হচ্ছে এই বেডশিটটা এত সুন্দর জামদানি প্রিন্টের মধ্যে, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই যে বলেছিলাম না যে পর্দাও আছে এই যে, তবে হ্যাঁ বেডশিটের প্রাইস আলাদা হবে আর পর্দার প্রাইস কিন্তু আলাদা হবে। যারা ঘরকে অনেক বেশি সুন্দর করতে চান তাদের জন্য কিন্তু মূলত এই বেডশিট গুলো মানে ঘরের বিছানা চাদরের সাথে সাথে পর্দাও কিন্তু সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা হচ্ছে হোম টেক্সটের খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটিরও কিছু বেডশিট পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই বেডশিট গুলোর ফ্লাওয়ার ডিজাইন গুলো জাস্ট দেখুন, দেখে মনে হচ্ছে একটা জীবন্ত ফুল। আমার কাছে খুবই ভালো লাগে এই বেডশিট গুলো, যতবারই আমরা হচ্ছে ধুই না কেন খুবই সফট হয়ে উঠে। আর এগুলি কিন্তু খুবই আরামদায়ক, যারা ব্যবহার করেন তারা তো জানেন আমি রেগুলারই এগুলি ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে।
দীর্ঘ তিন চার বছর ধরে মরিয়ম বস্ত্রালয়ের পুরো হচ্ছে আমার ফ্যামিলির সবাই কেনাকাটা করে। ইভেন আমার খালামণিরা যখন আমেরিকা থেকে আসে আর কোথাও যায় না, এই মরিয়ম বস্ত্রালয় থেকে একদম ব্যাগ ভর্তি করে ঘরের বেডশিট, বিছানা চাদর সব কিছু কিনে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কোলবালিশের কভার সহ করে দেখিয়ে দিলাম। কিছু কিছু হচ্ছে তৈরি আছে, আর আপনারা চাইলে যদি নিতে চান অর্ডার দিলে তারা সেটা একদিন দুই দিনের মধ্যে বানিয়ে দেবে। এরপরে চলুন আমি কিছু টেবিলের কভার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার এই টেবিল কভার গুলো ছয় টেবিলের হয়ে থাকে। বড় একটা টেবিলের জন্য এটা পিছন সাইডটা কিন্তু খুবই মখমলি, খুবই সুন্দর। আর ছয়টা এরকম চেয়ার কভার পেয়ে যাবেন। এগুলির প্রাইস আপনারা বারোশো টাকা থেকে শুরু করে ষোলোশো সতেরোশো টাকার মধ্যে পাবেন। তবে হ্যাঁ, আমার ভিডিও আমার নাম রেফারেন্স করে যেসব আপু ভাইয়ারা যাবেন তাদের জন্য আমার আজকের ভিডিওতে সবকিছু দেখানোর মধ্যে থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। বিষয়টা কিন্তু অনেক বড় একটা কথা। অবশ্যই আমার ভিডিও দেখে যদি কেউ যেয়ে থাকেন আমার নামটা মেনশন করবেন আর বলবেন ভিডিও দেখে গিয়েছি। এটা হচ্ছে ব্লকের কিছু বেডশিট, আর জাস্ট দেখুন কত বড় বড় কিং সাইজের এই বেডগুলো, দুইটা বালিশের কভার সহ করে কিন্তু আপনারা এই বেডগুলো পাচ্ছেন। আর এগুলি কিন্তু ধুলেও বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, বরঞ্চ আরো রং কালার আরো উজ্জ্বল হয়ে উঠবে। এখানে আমি নেটের কিছু হচ্ছে টেবিলের কভার দেখাচ্ছি। সিঙ্গেল এই নেটের টেবিল কভার গুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, হাজার বারোশো টাকার ঘরের মধ্যে পাচ্ছেন। আর এগুলি আমি অনেকদিন আগে আঠারোশো টাকা দিয়ে রংপুরের কোনো একটা ব্র্যান্ডের শোরুম থেকে কিনেছি। যাই হোক, তখন আমি আর কি জানতাম না যে এখানে ছিল। ইভেন আপনারা এরকম হচ্ছে রেক্সিনও পাচ্ছেন খুবই অল্প প্রাইজে, সাতশো টাকা থেকে শুরু করে এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির সালোয়ার কামিজ পেয়ে যাচ্ছেন। বাটিক সালোয়ার কামিজ গুলো কিন্তু এখানে আছে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ইভেন কিন্তু টুপিজও আছে। বাটিক সালোয়ার কামিজের পাশাপাশি কিন্তু আপনারা এখানে বাটিকের যে গজ কাপড়গুলো সেটাও পাচ্ছেন। অনেকে গজ কাপড় দিয়ে হচ্ছে জামা বানাতে চায়, ম্যাক্সি বানাতে চায়, তাদের জন্য কিন্তু সুখবর, কারণ খুবই অল্প প্রাইসে, ইভেন আমার নাম মেনশন করলে তো আরো কম থাকছে। বাটিকের সিল্কের এবং বাটিক কটনের মধ্যে গজ কাপড় এখানেই পাচ্ছেন। এছাড়াও এই যে শাড়ি, এগুলি হচ্ছে বাটিক শাড়ি, সিল্ক এবং সুতি দুইটাই আপনারা এখানে পাচ্ছেন। প্রাইসও অনেক রিজনেবল আছে। টু পিসের কালেকশন আমি এখানে অনেক দেখেছি। যারা বাসা পরার জন্য এরকম টু পিস কিংবা রেগুলার ইউজের জন্য নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে যাবেন। এই একটা শোরুমে আসলে একসাথে সব কিছু পেয়ে যাবেন। আর এটাও কিন্তু একটা বেডশিট, এটা কিন্তু হচ্ছে ওয়াটার প্রুফ, মানে এখানে পানি ঢাললে পিছন পাশটা আর কি কখনোই পানি ভরবে না। যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য এই বেডশিট গুলো। আর বিভিন্ন রকমের গজ কাপড়, এক কালারের কাপড়, ব্লাউজ পিস সবকিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। শীত যেহেতু সামনে, ফ্লানিনের কাপড়গুলো কিন্তু গজে আপনারা কিনে সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারবেন। এবার চলুন আমি দেখি কিছু table runner set, table cover, online viral অনেক অনেক প্রোডাক্ট আমি এখানে দেখে একদম আমি চমকে গিয়েছি যে অনলাইনের এই ভাইরাল প্রোডাক্ট গুলো যে এখানে আছে এটা আমার আসলে জানাই ছিল না। যেমন এটা হচ্ছে আপনার ফ্রিজ কভার, ইভেন আপনারা এখানে washing machine cover, even oven cover, T V cover সব কিছু পাচ্ছেন, ভাবা যায়। তাই দ্রুত চলে যাবেন আমাদের রংপুর মরিয়ম বস্ত্রালয়। আর এটার ঠিকানা আমি এখন শেষের দিকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের রংপুর RAMC শপিং কমপ্লেক্সে নিচতলায়, ঠিক আছে? নিচতলায় যে রয়্যালিটি শোরুমটা আছে তার বাম পাশ দিয়ে, মানে সাথেই লাগানো একটা গলি দিয়ে সোজা গেলে কিন্তু আপনাদের চোখে পড়বে। আমি কিন্তু খুব সুন্দর করে ভিডিও শুরুতে ঠিকানাটা বলে দিয়েছি, আপনারা যদি যান তাহলে কিন্তু আপনাদের আরো বুঝতে সুবিধা হবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। অনেক কেনাকাটা করেছি, অবশ্যই শোরুমে চলে যাবেন, আমার নাম মেনশন করবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।